আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের হোটেল স্টাইলের ছুরি শুটকি ভর্তার রেসিপি। এই ভর্তাটা এতই মজা যে আপনারা একবার বানালে বারবার বানাতে চাইবেন। একদম হোটেল স্টাইলে করে দেখাচ্ছি এবং খুবই সহজভাবে, আশা করছি সবাই বাসায় ট্রাই করতে পারবেন। আর যারা ট্রাই করবেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তো চলেন রেসিপিটি শুরু করা যাক। তো এই ছুরি শুটকিগুলো আমি এনেছিলাম কক্সবাজার থেকে। তো এখন এগুলো আমি একটু ক্লিন করে নিব। ছুরি শুটকি বিভিন্ন ধরনেরই আছে, বিভিন্ন সাইজের। আমি এই সাইজটা নিয়েছি। তো প্রথমেই আমি একটা ছুরি শুটকি নিয়ে নিলাম। এখন এটার সাইডের যে ধারালো অংশগুলো আছে ওগুলো একটু কেচি দিয়ে কেটে নিব। কেচি দিয়ে কাজটা করলে সুবিধা হয় বটির থেকে। তো আমি এই যে সাইড থেকে একটু কেটে নিচ্ছি, মাথাটাও ফেলে নিলাম। এখন ছোট ছোট করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছুরি শুটকি ভর্তা কিন্তু বিভিন্নভাবেই খাওয়া যায়। তো আমি এই ফার্স্ট টাইম এইভাবে ভর্তা করে ট্রাই করছি, আর একদম হোটেল স্টাইলে, একদম হোটেলের মতোই টেস্ট হয়েছিল। যারা ট্রাই করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এই যে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখন একটি শুকনো প্যানে আমি একটু টেলে নিব এগুলো। তো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে অনবরত নেড়ে নিতে হবে। এই যে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে টেলে নিব। কাজটা একটু সময় নিয়ে করতে হবে, এতে করে এর ভিতরে যে বালি টালি আছে ওগুলো এর থেকে আলাদা হয়ে যাবে। তো এই যে এটা আমার হয়ে গেছে। তো এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে এটা অনেক সফটও হয়ে যাবে এবং ময়লাটাও ক্লিন হয়ে যাবে। তো আমি পানি বদলিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। এই যে বেশ 10 থেকে 12 বার বা তার থেকে বেশি হবে আমি পানি বদলে বদলে ধুয়ে নিয়েছি। এখন একটু প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম, এটা ভেজে নিব খুব ভালোভাবে। তো আমি এখানে সয়াবিন তেলই ইউজ করেছি। আর এই যেটা দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর আমি কিন্তু বেশ অনেক সময় নিয়ে ভেজেছি। এই যে এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। যখন এরকম কালার চলে আসবে তখনই ভাজা অফ করতে হবে। আর যেহেতু এটা আমরা হাতে মেখে ভর্তা বানাবো, এই কারণে এটাকে একটু সুন্দরভাবেই ভেজে নিতে হবে সময় নিয়ে, যাতে সেদ্ধ হয়ে যায়। এখন এটা আমি উঠিয়ে নিলাম। আর শুকনো মরিচগুলো আমি একটু টেলে নিব। তো শুকনো মরিচগুলো টালা হয়ে গেছে। কেউ চাইলে এখানে কাঁচামরিচও ইউজ করতে পারেন, কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানালে। তো এখন শুকনো মরিচটা আমি একটু ক্রাশ করে নিব হাত দিয়ে, একটু লবণ দিয়ে দিলাম। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা যে যেমন খান সেই টেস্ট অনুযায়ী দিবেন। পেঁয়াজ দিয়ে একটু মেখে নিলাম। এখন এখানে আমি অ্যাড করব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে মেখে নেওয়ার পর এখন এখানে তেল দিব, সরিষার তেল। তেলটা আমি একটু বেশি করেই দিলাম, কারণ তেলের এই ঘ্রাণ আমার খুব ভালো লাগে। তো আমি এখান থেকে একটু সরিয়ে নিয়েছি, এতটা আমার লাগবে না। এখন ছুরি শুটকিগুলো দিয়ে দিলাম। ছুরি শুটকিগুলো দিয়েও আমি একটু হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি।
এখন একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দিব, এটা হচ্ছে টেস্টিং সল্ট। এটার কারণে ভর্তাটার টেস্টই আসলে চেঞ্জ হয়ে যায়, গেম চেঞ্জার আসলে এখানেই। আর একটু লেবুর রস দিব, যতটুকু লাগে আর কি, একটু টক টক করতে। এই ভর্তাটা একটু এরকমই ভালো লাগে, লেবুর রস, টেস্টিং সল্ট এগুলো সব দিয়ে। তো এই যে আমার ভর্তাটা রেডি, আর দেখতেই পাচ্ছেন এর ফাইনাল লুক কতটা সুন্দর লাগছে। আর যারা ট্রাই করবেন তারা বুঝতে পারবেন একদম কক্সবাজারের মতো, হোটেলের মতো হয়েছে খেতে। তো আশা করছি আজকের রেসিপিটি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে সবাই অবশ্যই পাশে থাকবেন। আপনারা হয়তো 3-4 মিনিটের একটা ভিডিও দেখেন, কিন্তু এই ভিডিওর পেছনে আসলে অনেক শ্রম যায়, মিনিমাম 2-3 ঘন্টার। তো আশা করি সবাই এটি বুঝবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।